আমি এখানে আসার সময় দেখলাম সৈয়দপুরে একটা সুন্দর মসজিদ কাদিয়ানিরা করেছে। প্রশাসনকে বলবো এই মসজিদ ভেঙে দাও। কাদিয়ানিরা কাফের। কাদিয়ানিরা কোরআন শরীফের সূরা আহজাবের উনচল্লিশ নম্বর আয়াত স্বীকার করে না। ওরা আমার নবীকে শেষ নবী বলে না, ওরা বলে ওই শয়তান নাকি শেষ নবী। ওই শয়তান যখন মারা যায় তার আগে বলেছিল, আমি যদি মিথ্যা নবী হই আমার মৃত্যু যেন পায়খানায় হয়। কোথায় হয়েছে? পায়খানায়। ও একবার পাকিস্তানের একজন আতাউল্লাহ বড় মুহাদ্দিস, তার সাথে তার সাক্ষাৎ হয়। মুহাদ্দিস বললেন, তোর কাছে দলিল চাওয়া না জায়েজ, কারণ যে মিথ্যা নবুয়তের দাবি করে ওর কাছে দলিল চাওয়া জায়েজ নাই। লা নবিয়্যা বাদি ওয়ালা রাসূলা, রাসূলের পরে কোনো নবী নাই, কোনো রাসূলও নাই। তবে যেহেতু সামনে পড়েছিস, তুই কেমনে দাবি করস তুই তুই নবী? কয় কেন? আল্লাহ কোরআন শরীফে বলছে ইয়াতি মিন বাদি ইসমুহু আহমদ, সূরা সাফের ভিতরে আমি তো সেই আহমদ। তো উনি বললেন তুই তো গোলাম আহমদ। কয় গোলাম বাদ দিলাম, আমি আহমদ হয়ে গেলাম। ওনার নাম হলো আতাউল্লাহ। কি নাম? আতাউল্লাহ। তুই যখন বাদ দিছ আমিও আতা বাদ দিলাম, নাম থাকলো কি? আল্লাহ। আল্লাহ হয়ে করতেছি তোর মতো বেয়াদবের নবী করিনি। পিটানো দরকার এদেরকে। এরা ঘাপটি মেরে বসে আছে, এরা ইহুদিদের দালাল, এরা মুশরিকদের দালাল, এরা আমাদের দেশকে অস্থিতিশীল করে, ঠিক কি না? দেখবেন ওরা কি পড়ে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর, অনুবাদ করে আমরা আল্লাহ ছাড়া কাউকে মানি না, নবীকে মানি, কিন্তু শেষ নবী কয় না কখনো। ওরা আহমদিয়া জামাত নামে নিজেদেরকে পরিচয় দেয়। ওরা মুশরিক, ওরা ইসলাম থেকে খারিজ, ওদের সাথে আমাদের কোনো সম্পর্ক। এই মসজিদটা আপনারা চিনে নেবেন, এটা সৈয়দ সৈয়দপুর না, এটা সৈয়দপুরে কিছু ওই কাদিয়ানি হয়ে গেছে কিছু পরিবার, ওরা অনেক টাকা দেয়। প্রাণের মালিক কে? আরে আল্লাহ না, আল্লাহ প্রাণ কোম্পানির মালিক। লোকেরা আসলে আল্লাহকে ভালোবাসে, এই জন্য আল্লাহই বলছে। সবকিছুর মালিক তো আল্লাহ, ঠিক কিনা? কিন্তু এই প্রাণের যতগুলো আইটেম, এগুলো কাদিয়ানিদের। কাদের? এই টাকাগুলো তারা মানুষকে কাদিয়ানি বানানোর পিছনে খরচ করে। আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো তো? পড়বেন তো? কোথায় গিয়ে? সুন্নত কোথায় পড়বেন? ঘরে। সুন্নত পড়বেন কোথায়? মসজিদে গেলে চার রাকাতে যে সওয়াব, ঘরে দুই রাকাতে সেই সওয়াব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন সুন্নত ওয়াজিব ফরজ কোন নফল মসজিদে পড়তেন না, শুধু ফরজ পড়তেন, আর বাকি সব কোথায় পড়তেন? ঘরে পড়তেন, বিবিকে সাথে নিয়ে পড়তেন, আর বিবির নাম ধরে দোয়া করতেন। ওয়াইলুল লিল মুসাল্লিন, ওই মুসল্লিদের জন্য অভিশাপ। ওয়াইলুল লিল্লাযিনা ইয়াকতুমুনাল কিতাব, যারা কিতাব কিতাবকে গোপন করে তাদের জন্য ওয়াইলুল লিল মুকাজ্জিবিন ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল হুমাযাতিল লুমাযা বুঝেন তো, সামনাসামনি টিটকারি করে অথবা আড়ালে গিয়ে করে। একজনের গীবত করে, কয় ওই ওই যে আছে না এরকম ইশারা করে। ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা, যে প্রকাশ্য কারো গীবত করলো অথবা আকারে ইঙ্গিতে করলো তার জন্য ওয়েল। ওয়েল হলো জাহান্নামের একটি জায়গা যেটা থেকে প্রতিদিন জাহান্নাম সাড়ে চারশো বার আল্লাহর কাছে পানা চায়। অত্যন্ত বিষাক্ত জায়গা। পাঁচ অপরাধের জন্য এই ওয়েল দোজখ। প্রথম হলো বেনামাজি, জোহর পড়লো আসরের খবর নাই, আসর পড়লো মাগরিবের খবর নাই। কি করে ঘুমিয়ে থাকো ফজর করে কাজা, এমনও তো হতে পারে জোহরে জানাজা। ঠিক কিনা? এই জন্য আজকে থেকে এক ওয়াক্ত কাজা করবো না, রাজি আছি তো? আল্লাহ তৌফিক দান করুক। বিবি ছেলে মেয়ের প্রথম কিসের খবর নেবেন? কিসের খবর? নামাজের। আল্লাহর কাছে প্রথম হিসাব কিসের? নামাজের। আর বিচার হবে কিসের? রক্তের। বিচার হবে রক্তের। আপনি কারো রক্ত প্রবাহিত করেছেন, আপনার বিচার আগে হবে। আমাদের দেশের যতগুলো জাস্টিস আছে, জজ, এই সবগুলো আসামির কাঠগড়ায় দাঁড়াবে কিয়ামতের ময়দানে। পৃথিবীর জজগুলো আসামির কাঠগড়ায় দাঁড়াবে। কোরআন ছাড়া আন্দাজে মানুষের বিরুদ্ধে ফয়সালা দিয়েছে, ঠিক না বা ঠিক? একজন এমপি শাহজাহান চৌধুরী, জামাতের এমপি, তিনি বলছিলেন, এই জজ, গত বছর তুই আমাকে অন্যায়ভাবে পাঁচ বছর জেলখানায় রেখেছিস, আমি কিয়ামতের ময়দানে তোর বিরুদ্ধে বিচার দায়ের করব। সেই দিন তুই হবি আসামি, আমি হব বাদী। আমরা বিচার দেব কার কাছে? আল্লাহর কাছে। আর নামাজিরা কখনো ছোটখাটো জিনিস কাউকে নিষেধ করে না, নামাজিরা কারো দেখানোর জন্য কাজ করে না। ইয়ারাউনান নাস, মানুষকে দেখানোর জন্য যারা নামাজ পড়ে তারাই শুধু জুমায় যায়, আর যারা মানুষের দেখানোর জন্য নামাজ পড়ে না তারা ফজরে যায়, জোহরে যায়, আসরে যায়, মাগরিবেও যায়। রাসূল বলছেন মুনাফিকের জন্য ফজর আর আসর, ফজর আর এশা খুব কঠিন নামাজ। এই দুই নামাজে যারা আসে না বুঝতে হবে এরা কি? জোরে বলেন, মুনাফিক জাহান্নামের কোন জায়গায় থাকবে? সর্বনিম্ন স্তরে। আবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন চারটা কাজ যার মধ্যে আছে পরিপূর্ণ মুনাফিক, দুইটা থাকলে অর্ধেক মুনাফিক, কথা বললে মিথ্যা বলে, আমানত রাখলে খেয়ানত করে, যদি তাকে কোনো কেউ রাগান্বিত করে তাকে সে গালিগালাজ করে, কি করে?
ইজা উতুমিনা খান, আর যখন ওয়াদা করে ওয়াদা ভঙ্গ করে বসে থাকে। আপনাদের এলাকায় এরকম লোক নাই? হ্যাঁ, কথা বললে মিথ্যা কথা বলে, এরকম নেতা আছে না? এরকম নেতার ধারে কাছেও যাবেন না। ওয়াদা করলে খেলাপ করে, আমানত রাখলে খেয়ানত করে। আমরা রাষ্ট্রীয় সম্পদ আমানত রেখেছি, খায়া বসে আছে। আমাদের কারেন্টের দুই বছরের বিল খায়া বসে আছে। আপনাদের বিল বোধহয় খায়নি, জানেও না কিছু। দুই বছরের বিল ওনার পেটে চলে গেছে। তবে আমরা আল্লাহর উপর ভরসা করি, এই জন্য আল্লাহ আমাদেরকে সুখে রেখেছেন, ঠিক না বেটি? এই প্রতিষ্ঠানটা বড় হোক, আপনারা চান তো? কে কে চান দেখি? আমি একটু কষ্ট দিয়ে ফেললাম, হাতগুলো নামাই। এই প্রতিষ্ঠানের জন্য বিশ হাজার ইট দরকার। কার থেকে নেবো বেশি করে কন তো? কই বাবু? গোলাম রসুল দুই হাজার ইট। এই গোলাম রসুল হবে না তুমি, তুমি গোলামুল্লাহ রসুল, তোমার নাম দিবা গোলামুল্লাহ রসুল। রসুল হতে পারে, নাকারাতে হতে পারে, যেমন নাকারাতে রহিম হয়। বিল মুমিনিনা রাহিমা, মোমেনদের জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি ছিলেন? রাহিম ছিলেন। তো এই গোলাম উল্লাহ দুই হাজার ইট আল্লাহ কবুল করুক। এরকম আরো কয়েকজন দেন দেখি। হ্যাঁ, কই আব্দুল্লাহ হুজুর? হ্যাঁ, নামি গেছে, বুঝছো? নামি গেছে। আমাকে কথা কিছু শিখাই দিবা।
আব্দুর রহিম বাবু ভাই।
হ্যাঁ, কই বাবু, কই বাবু? মাশাআল্লাহ, কি সুন্দর হাসি। না তুমিও চাপা দাও কেন বাবু? দশ হাজার ইট, আলহামদুলিল্লাহ। আরো জোরে আলহামদুলিল্লাহ। আল্লাহ বাবুকে জান্নাতের দশ হাজার বাড়ির মালিক করে দাও। জান্নাতে জায়গার কোনো অভাব নাই, আকাশেই তো অভাব নাই। একটা তারার ভিতরে তেরো লক্ষ পৃথিবী আটবে। আরো আসতে কোন সুবহানাল্লাহ। তারা কয়টা? একটার ভিতরে তেরো লক্ষ দুনিয়া আটবে। এবার আকাশে তারা কয়টা? কেউ জানে না কত তারা, ঠিক না বা ঠিক? আল্লাহ আমার বাবুকে তুমি জান্নাতে বিশ হাজার দশ হাজার বাড়ির মালিক করে দাও। প্রধান অতিথি, আমাদের প্রিয় অতিথি, আলহামদুলিল্লাহ দুইজনকেই খুব হাস্যোজ্জ্বল পেয়েছি। আমি ভাইদেরকে পাই বেশি এখন, জামাতও পাই, বিএনপিও পাই। এটা হলো আমাদের ঐক্যের বন্ধন, ঠিক কিনা? আমরা একসাথে এই শয়তানকে নামানোর জন্য আমরা আন্দোলন করেছি। এদের অসংখ্য ভাই মারা গেছে কি যায়নি? সালাউদ্দিন কাদের চৌধুরী কাদের নেতা? কথা কন না কেন? ইলিয়াস আলী বিএনপি, চৌধুরী আলম পিন্টু এরা সব খুব নামাজি ডানমনা ছিল। আমরা একসাথে থাকবো, রাজি আছি তো? আপনারা কষ্ট পাচ্ছেন? ওদের দলে যারা নামাজি তারা আমাদেরই, ঠিক না বেঠি? এই যে আন্দোলন হলো বৈষম্য বিরোধী, সেখানে আওয়ামী লীগের সুবিধা বঞ্চিত আছে না নাই? যেগুলো টাকা টুকা পায়নি এগুলো আমাদের দলে ছিল। ধর ধর, গণভবন লুটও করেছিল এরা, যে আমরা এতদিন কিছু খাইতে পারি না, এলাই কিছু খাই। হ্যাঁ, আর কত? আর আট হাজার। কে নিবে আট হাজার? আমাদের প্রধান অতিথি কি দিলে আপনার খুশি হন বলেন? না, দশ বান টিন বেশি হয়ে যাবে। রড, রডের কথা এরা লেখে না, এরা খুব ভালো। এই যে রডের কথা লেখে না, রড পাবিও না, যা। চার বান্ডিল, আলহামদুলিল্লাহ। হ্যাঁ, এই আব্দুল্লাহ হুজুর না, আট হাজার, আট হাজার ইট চাচ্ছে আপনার থেকে। সুবহানাল্লাহ। সব আল্লাহর ওলিরা দেখতেছি আমি। জায়গা ছোট কিন্তু কলিজা অনেক বড়। এটা ঢাকাতেও পাওয়া যায় না এরকম কলিজা আল্লাহ মানুষ। সিমেন্ট চেয়েছে দুইশো ব্যাগ। দেখি আমাদের প্রিয় আজকের প্রধান অতিথি পা চার বান টিন দিবেন, আলহামদুলিল্লাহ বললেন। তো আল্লাহ যেহেতু বেজোড়, বেজোড়কে পছন্দ করেন কে? এটা পাঁচ হোক, কি বলেন? নামাজ পাঁচ ওয়াক্ত, কিয়ামতের প্রশ্ন পাঁচটা, কবরের প্রশ্ন পাঁচটা, মানুষের সমস্যা পাঁচটা। আমি এক বান একটু আবদার করলাম, তবে আলহামদুলিল্লাহ আপনাদের জ্ঞাতার্থে বলছি, সাভারের এমপি ছিলেন ডাক্তার সালাউদ্দিন ভাই। সালাউদ্দিন ভাই আমার প্রায় মাহফিলগুলোতে হাজির হয়েছেন এবার, সবগুলোতে প্রায়। আবার রাজশাহীর যিনি এমপি হবেন শহরের, আমাদের শফিকুল ইসলাম মিলন ভাই, কেন্দ্রীয় পূর্ত বিভাগের তিনি সভাপতি, জেলা আমিরও আছেন, উনিও আছেন। আমার দুই সাত দুই কাঁধে দুই মোহরি, এক সাইডে আমার জামাত আর এক সাইডে আমার জাতীয়বাদী দেশের যারা শক্তি, আল্লাহ তাদের হায়াতকে দারাজ করে দিক। এখন দুইশো ব্যাগ, দুইশো ব্যাগ সিমেন্ট।
আতিক ভাই দশ বস্তা সিমেন্ট। আতিক ভাই,
আতিক,
আতিক ভাই দশ বস্তা সিমেন্ট।
আতিকের দিবা তুমি? আতিকের দশ ব্যাগটা সিমেন্ট দিবে ও। তবে চেয়েছে, আলহামদুলিল্লাহ আতিকও খুশি হয়েছে, আল্লাহ ব্যবস্থা করে দিক, বলেন আমিন। আপনারা এরকম দায়িত্ব নেন, দেখি বিশ বস্তা একজন দায়িত্ব নেন তো, বিশ বস্তা। হ্যাঁ কবুল ভাই কই?
কবুল ভাই লেখে রাখো। কবুল ভাই কই? কবুল ভাই আল্লাহ কবুল করুক, মাশাআল্লাহ। আল্লাহ আমার কবুল ভাইকে কবুল করুক। উপরে উঠে আসেন কবুল ভাই। এটাই হলো ইসলামের জন্য এদের হৃদয়। আলহামদুলিল্লাহ বলেন। আমাদের উপজেলা আমির, আপনারা জানেন, জামাত আর বিএনপি দৌড়াইতে দৌড়াইতে টাকা পয়সা সব শেষ। এক একটার বিরুদ্ধে দশটা, পনেরোটা, বিশটা, চল্লিশটা মামলা, ঠিক না ঠিক? দেলোয়ার ভাইয়ের কয়টা ছিল? সতেরোটা। আর